বাঙালিদের প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। এবারে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে একটু মাখিয়ে রাখলাম। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তেলও গরম হয়ে গেছে। এখানে একটা শুকনো লঙ্কা, দারচিনি দুটো, ছোটো এলাচ একটা আর লবঙ্গ দুটো, এটা দিয়ে দিলাম। আমি এই তেলেতে পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, 5-6 কোয়া রসুন নিয়েছি আর আদা নিয়েছি এক গাঁটের মতো, এটা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। আমি এখানে একটা টমেটোও নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ভেজে ঠান্ডা করে এটাকে পেস্ট করব। এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে নিয়ে নেব। এটা গ্যাসটা অফ করলাম। আমি এখানে যে পেস্টটা করব সেটা এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে পেস্ট করব। চিংড়ি মাছগুলো ভাজার জন্য আমি ওখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিলাম। এখানে আমি চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। তেল আমার হয়ে গেছে। আমি এবার এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি এবার এটাকে পেস্ট করে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিলাম।
আমি এই তেলেতেই দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর যেটা পেস্ট করে রেখেছিলাম এটা আবার দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো অল্প দিলাম, লবণ দিলাম অল্প। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চিনি দিয়ে দিলাম 1 চামচ। আমি এখানে দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে দিলাম। আমি এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। আমার এখানে চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার গরম মশলা অল্প করে দিয়ে দিলাম। আমার মালাইকারি রেসিপিটা রেডি।